Hello everyone, welcome back to another new vlog. আজ এসেছি রানীগঞ্জ। রানীগঞ্জ হচ্ছে রাম সীতাজির মন্দির আছে, সেই মন্দির একদম বাজারের ভেতরে আছে মন্দিরটা।
এই রাম সীতাজি মন্দিরটা একদম রানীগঞ্জের বাজারের মধ্যে, মানে ভিড়ভাড় এলাকার জায়গা। এখানে গাড়ি রাখবার বা পার্কিং করার কোনো জায়গা নেই। একটা দূরে কোনো দোকানের সামনে গাড়িটা রাখতে হবে তোমাদেরকে। এই দেখো গেটটা, মন্দিরটা খুবই সুন্দর। গেটটা তার থেকে অদ্ভুত গেটটা বানিয়েছে দেখো। এই দেখো মন্দিরের ভিতরটা এটা বটে। এখানে অনেক লোকে আসে সকাল বিকাল শিব চর্চা করার জন্য, পুজো হয় এখানে। আর এখানে একটা সীতারামজি মন্দির আছে, সেটা আমি জানতাম না। এই দেখো রাম সীতা বিরাজমান আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই দিকটাতে দেখো স্বয়ং শ্রী রাধাকৃষ্ণ বিরাজমান আছে। আর এই দিকটাতে মা জগদম্বা বিরাজমান আছে। কোনো উপরও কিছু ঠাকুর পুজো হয়, সেগুলোও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন দেখো তোমরা গোটা চারি সাইডটা ভিউটা, উপর ওঠার জায়গা আছে, এখানে দেখাবো। একটা পুরোনো গাছও আছে, দেখবে প্রচুর পুরোনো। এটার মধ্যে উপর দিকে দেখো কিছু উঠবো ওখানে, আমরা দেখবো পরে কি আছে। আর সব থেকে আশ্চর্যের বিষয়, এখানে একটা যে একদম বড় মন্দির আছে, সেটা আমি জানতাম না আগে থেকে। অপর দিকে উঠতে সিঁড়ির পাশে দেখবে একটা প্রচুর পুরনো বট বৃক্ষ আছে। এই দেখো সেই বট বৃক্ষটা কত পুরনো, তোমরা দেখে বুঝতে পারছো, তার ভিতরে আছে এটা। এই দেখো উপর উঠছি। আর এখানে আমি বাজারে এসেছিলাম, হঠাৎ আমার চোখে পড়লো যেখানে একটা রামসীতার যে মন্দির আছে, তার জন্য আমি এখানে ব্লগটা করলাম ভিডিওতে দেখার জন্য বিভিন্ন আমার ভিউয়ারদের। আমরা উপরে উঠে গেছি এবং ঢুকতেই দেখবে প্রথমে মন্দিরটাই যে আছে সেটা হচ্ছে তিরুপতি বালাজি বিরাজমান আছে। এই দেখো এখানে মোট কথা নিত্য পূজা হয় প্রত্যেক দিনের এখানে।
আর এই দিকটাতে দেখো মা সরস্বতী বিরাজমান আছে। এবার তোমার দেখতে পাচ্ছ এখানে যে ইয়েগুলো আছে সেগুলো ডিসপ্লেতে কাঁচের ডিসপ্লে করা আছে। আর এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, নিচ অপর থেকে নিচের ভিউটা এই দেখো। আর ওপরের মতন যে ব্যালকনির মতন করা আছে সেগুলো না দেয়ালগুলো না দেখুন কত সুন্দর সুন্দর ডিসপ্লের মতন কত সুন্দর চিত্র অঙ্কন করা আছে। এই দেখো দারুণ দারুণ করা আছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এখন তোমরা দেখো ভিউটা ওপর থেকে কত সুন্দর লাগছে, নিচটা দেখতে দারুণ লাগছে, মনমুগ্ধ হয়ে যাবে এখানে এসে তোমরা। আর এখানটাতে যে কিছু দেখতে পাচ্ছ কিছু বসে আছে, কিছু লোকজন ওখানে শিব চর্চার জন্য করছে, বসে আছে ওরা।
অপরে ছিলাম, নিচে অপরে ছিলাম, এখন নামছি। এবং মন্দিরটা কত সুন্দর আছে বা রানীগঞ্জ বাজারের মধ্যে। অবশ্যই তোমরা এসো, খুব সুন্দর লাগবে এখানে এসে। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবে তোমরা।